এমপি জগলুল দোলনের দালাল এখন বিএনপির ছত্রছায়ায় রং বদলেছে চেয়ারম্যান রহিম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার স্বৈরাচারের পতনের পর সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নে দালাল মাফিয়া নেতা অভিনব মুখোশধারী চেয়ারম্যান শেখ আব্দুর রহিম নতুন করে আওয়ামী লীগ সরকারের পূর্বের কার্যক্রম চালাতে মরিয়া হয়ে উঠেছে। আওয়ামী লীগের সাবেক এমপি জগলুল হায়দার ও এমপি আতাউল হক দোলনের রাজনৈতিক দলের বিশেষ নেতা এমপি দোলনের ঘনিষ্ঠ চেয়ারম্যান রহিম। ৫ই আগস্ট হাসিনা সরকার পতনের পর নতুন করে এই আওয়ামী লীগের দালাল মাফিয়া কৈখালী চেয়ারম্যান শেখ আব্দুর রহিম এখন বিএনপি সংশ্লিষ্ট হিসেবে পরিচয় দিয়ে মিলেমিশে চলছে। থেমে নেই অপকর্ম আর অর্ধকোটি টাকার রফাদফা। ইউনিয়ন বিএনপির সভাপতি মল্লিক আবুল খায়েরের সহায়তায় জেগেছে রহিম চেয়ারম্যান। পূর্বে আওয়ামী লীগ পদ পদবি থাকলেও দখল বাণিজ্য টিকিয়ে রাখতে এখন বিএনপির ব্যানারে লুটপাট, দখল বাণিজ্য মেতে উঠেছে এই ইউপি চেয়ারম্যান। কৈখালীতে আওয়ামী লীগের যেসব কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন এই চেয়ারম্যান রহিম, সেসব জায়গার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তারা আবার সক্রিয় হয়ে উঠেছেন। এর মধ্যে বেশ কিছু কৈখালীর ও শ্যামনগরের সামাজিক যোগাযোগ মাধ্যম এমন চিত্র দেখা যায়। শ্যামনগরের কৈখালীতে চাঁদাবাজির নতুন কৌশল বদলেছে অপরাধীরা। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের শাসনামলে অবৈধ কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল, লেবাস পাল্টিয়ে এখন তারা বিএনপির নেতা। আর এই অপকর্মের সহায়তার ছায়া হয়ে সরাসরি পক্ষ নিয়ে কাজ করছেন কৈখালী ইউনিয়ন বিএনপি সভাপতি মল্লিক আবুল খায়ের। সূত্রে জানা যায়, মল্লিক আবুল খায়েরের আপন জামাতা আফতাবুজ্জামান বর্তমানে পার্শ্ববর্তী ইউনিয়ন রমজাননগর ইউনিয়ন জামায়াত ইসলামীর নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। ঘটনা রহস্যজনক হলেও সত্য, জামাই শ্বশুর মিলে কৈখালী ইউনিয়ন ও রমজাননগর ইউনিয়নের কয়েকবার চেয়ারম্যান প্রার্থী হয়ে নির্বাচন করলেও তাতে জনগণের ভোটের সমর্থন ছিল একেবারে নিম্ন সংখ্যা, যা খুবই লজ্জাজনক। এছাড়া কৈখালী বিএনপি সভাপতি মল্লিক আবুল খায়েরের বাড়ির একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে। বাংলাদেশ ভারতের সীমান্ত কালিন্দী নদীর পাড়ে হওয়ায় ও সুন্দরবনের সংলগ্ন কাছে থাকায় মানব পাচার, মাদক ব্যবসা সহ সুন্দরবনে বনদস্যুতা সহ নানা ধরনের চোরাকারবারি মূল হোতা। এছাড়াও মল্লিক আবুল খায়েরের বিরুদ্ধে পূর্বে নারী কেলেঙ্কারির ঘটনাও ঘটেছিল। মল্লিক আবুল খায়েরের ভাতিজা বাবু মল্লিক ছিল আওয়ামী লীগ সরকার সময়ের ইউনিয়ন তরুণ লীগের নেতা। আর এই বাবু মল্লিক এখন বিএনপির ইউনিয়ন যুবদল নেতা। এমন করে কৌশলে কৈখালী চালাচ্ছে খায়ের মল্লিক ও রহিম চেয়ারম্যান। চেয়ারম্যান রহিম ও ইউনিয়ন বিএনপির সভাপতি খায়ের মল্লিকের কৈখালীতে নানা অপকর্মের নিয়ন্ত্রণ রয়েছেন সকল ধরনের অপরাধের কারসাজি, মাদক, চোরাকারবারি, নারী শিশু পাচার, ধর্ষণ, সরকারি খাল দখল, ভূমিদস্যুতা সহ নানান রকমের অপরাধ বাণিজ্য।
এছাড়াও কৈখালী এসআর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাশার হত্যাসহ কৈখালী এসআর মাধ্যমিক বিদ্যালয়ের টাকা আত্মসাৎ ও ধর্ষণের মতো বিতর্কিত মামলাবাজ আওয়ামী ফ্যাসিবাদী আমলে 53 বছরের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত সমালোচিত সাতক্ষীরা জেলার ভিতর শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের চেয়ারম্যান রহিম। তার আগে সাতক্ষীরা জেলার শ্যামনগরের কৈখালী ইউনিয়ন চেয়ারম্যান এতটা দুর্নীতিপরায়ণ, অর্থলোভী, ক্ষমতা পাগল, নারীবাজ, দুশ্চরিত্র, মদ্যপ এবং চরম ইসলাম বিদ্বেষী আর কোনো ব্যক্তি কৈখালী ইউপি চেয়ারম্যানের মতো ইউনিয়নের গুরুত্বপূর্ণ জনপ্রিয় নজির নেই। সরাসরি মাফিয়া নেতা থেকে তুলে এনে অযোগ্য একজন ব্যক্তিকে সিংহাসনে বসিয়েছিলেন স্বৈরাচারী খুনি হাসিনার দোসর এমপি জগলুল হায়দার। এমপি জগলুলের পছন্দের ব্যক্তি যে জগলুলের মতোই অসভ্য, সেটা চেয়ারম্যান আব্দুর রহিম তার দীর্ঘ 8 বছরের চেয়ারম্যানকালে প্রমাণ করে যাচ্ছেন। পেশাগত দায়িত্ব ঠিকঠাক মতো পালন না করলেও ইউপি সদস্যের মধ্যে কেউ যেন তার দুর্নীতি প্রকাশ করতে না পারেন, সে ব্যাপারে তৎপর থাকতেন চেয়ারম্যান শেখ আব্দুর রহিম। চেয়ারম্যান রহিম এবং বিএনপি নামধারী মল্লিক আবুল খায়ের ও তার দলবল এলাকাভিত্তিক চাঁদা কালেকশন করেছেন, এলাকাভিত্তিক একাধিক ভুক্তভোগী অভিযোগ করেছে। বিএনপি সংগঠনের নাম ব্যবহার করে ব্যাঙের ছাতার মতো গর্জে উঠেছেন অনেক নামধারী বিএনপি কর্মী। দলের নাম বেচাকেনা করা বর্তমানে অন্যতম একটি হাতিয়ার। প্রতিনিয়ত হচ্ছে মারামারি, হানাহানি, দখল বাণিজ্য সহ অনেক অপরাধ। অভিযোগ পাওয়া গেছে, স্বার্থলোভী কিছু নেতাদের ছত্রছায়ায় আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় মাঠ কাঁপানো আওয়ামী লীগের নেতারা এখন বলছে তারেক জিয়া জিন্দাবাদ। তবে বিএনপি ও সরকারের হুঁশিয়ারির পর কিছু জায়গা থেকে দখলদাররা পিছু হটেছে। অনেক জায়গাতেই চাঁদাবাজদের প্রতিরোধে শিক্ষার্থীসহ এলাকাবাসী সক্রিয় হতে দেখা গেছে। কৈখালীর নিয়ন্ত্রণ রাজনৈতিক দলগুলোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা এখন থেকেই অর্থের বিনিময়ে মিছিল ও সমাবেশে লোক ভাড়া করে নেওয়া হয় জেলা উপজেলায়। কৈখালীতে নাম পরিচয় অনিচ্ছুক একজন দিনমজুর বাসিন্দা জানান, কৈখালীতে যেসব ঘর, দোকান ও অফিস, খাস জমি আওয়ামী লীগের লোকজনের নিয়ন্ত্রণে ছিল, সেগুলোই নতুন গ্রুপগুলো দখলে নিচ্ছে। এখন পর্যন্ত সাধারণ মানুষের কোনো ঘর তারা দখলের চেষ্টা করেনি। শ্যামনগরের কৈখালী, যাদবপুর, জয়াখালী, বৈশখালী, শৈলখালী, পরানপুর, সাপখালী, কালিন্দিপাড়া গিয়ে দেখা যায়, সেখানেও আওয়ামী লীগের লোকজনের নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলো দখলে নিচ্ছে বিএনপি সমর্থকরা।